তার নাম হচ্ছে মানিরুল শেখ, মুকুন্দপুর গ্রামের, সে শিবপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার। তার আমরা কার্যকলাপ লক্ষ্য করেছি যে সে পার্টি বিরোধী কাজ করেছে এবং পার্টির বিরুদ্ধে সে প্রচার করেছে, ভোট দেওয়ার জন্য পার্টির বিরুদ্ধে অন্য দলকে ভোট দেওয়ার জন্য সে ইনিশিয়েট করেছে এবং ভোটারদের বাড়িতে বাড়িতেও প্রচার করেছে। যদিও তার প্রচার মানুষ গ্রহণ করেনি, কিন্তু সে পার্টি বিরোধী কার্যকলাপ করেছে। আমাদের কাছে সমস্ত তথ্য আমরা পেয়েছি। তার ভিত্তিতে আমরা সকলেই ঠিক করেছি যে এরকম একজন গদ্দারকে আমরা পার্টি থেকে বহিষ্কার করব এবং তার সঙ্গে পার্টির কোনো সম্পর্ক ভবিষ্যতে থাকবে না। তো আমরা মাইনুদ্দিন শেখকে আমরা পার্টি থেকে আমরা বহিষ্কার করলাম এবং তার সঙ্গে আমাদের পার্টির কোনো সম্পর্ক থাকবে না। আমরা গ্রাম পঞ্চায়েত লেভেলেও তার সঙ্গে আমাদের প্রধান যিনি আছেন রাফিকুল ইসলাম, তারও কোনো সম্পর্ক, তার স্ত্রী, তার সঙ্গেও তার কোনো সম্পর্ক থাকবে না। আমরা তাকে বহিষ্কার করলাম এবং আমরা আপাতত তাকে তিন বছরের জন্য আমরা সাসপেন্ড করলাম, দল থেকে সাসপেন্ড করলাম বা কথায় বহিষ্কার করলাম তাকে।
দলে কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না তার।
তার দল কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। আমরা আমাদের পার্টির সমস্ত কর্মীদের কাছে, আমাদের যারা যারা বিশেষ করে শিবপুর অঞ্চলের সমস্ত স্তরের কর্মী, আমাদের একেবারে হচ্ছে A to Z block level থেকে আমাদের হচ্ছে একবারে গ্রাম পঞ্চায়েত লেভেলের গ্রাম কমিটি পর্যন্ত যারা যারা আমাদের কর্মী আছে তার সাথে কোনো সম্পর্ক রাখবে না এবং আমাদের ব্লক লেভেলেরও কোনো কর্মীর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না। আমরা তার সঙ্গে সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমরা সম্পর্ক ছেদ করলাম। পার্টির পার্টি পার্টি তাকে আজকে আমরা বহিষ্কার করলাম এবং তার বহিষ্কারের কথা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যে জানিয়েছি এবং আমরা লিখিতভাবে জানিয়ে দেবো। ধন্যবাদ।
মাইনুদ্দিন শেখটা কি
মানিরুল শেখ, মানিরুল শেখ,
মানিরুল শেখ মানিরুল শেখ মানিরুল শেখ মানিরুল শেখ, মুকুন্দপুর বাড়ি, শিবপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
ঠিক আছে,
সাসপেন্ডে কি তাহলে তিন বছর পর্যন্ত চলবে?
হ্যাঁ, তিন বছরের জন্য তাকে আমরা বহিষ্কার করব।
দলীয় কর্মীদেরকে কি বলবেন এ নিয়ে?
বললাম তো যে তার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, দলের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না।
এই তো।
লোকসভা ভোটের পরে এত বড় সিদ্ধান্ত, কি বলবেন?
এটা তো ছোটো সিদ্ধান্ত। আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের অভিভাবক কানাই কাকা আছেন, উনি রাজ্য পার্টির সঙ্গে সব কিছু কথাবার্তা বলছেন। রাজ্য পার্টিও বলেছেন যে আমাদের দলকে আরও শক্তিশালী করতে গেলে আমাদের কিছু কিছু মানে পদক্ষেপ সঠিক নিতে হবে, যে আমাদের নমনীয়তা এতে সুযোগ পেয়ে যাচ্ছে যে কানাই কাকু তো ভুলে যান, ব্লক সভাপতি ব্লক কমিটিরা ভুলে যান, আমরা গদ্দারি করলে আবার দুদিন পরে গেলে আমাদের কাছে টেনে নেয়। সেই জায়গায় আমরা কঠোর হয়েছি দলকে আরও শক্তিশালী করার জন্য। আমাদের নবগ্রাম দারুণ ভোট হয়েছে, আরও প্রচুর ভোট হতো, সবাই মিলে পরিশ্রম করলেন। তাই দু একজন গদ্দার আমরা ধরতে পেরেছি। আমাদের সম্মানীয় গার্জেন কানাই কাকা সকালে আমাদের ডেকেছিলেন, আমরা বসেছি, আলোচনা করেছি এবং কানাই কাকার সামনে আমরা ওনার, উনি যেটাই করেন মন দিয়ে করেন এবং আমাদেরকে সেটাই উদ্বুদ্ধ করেন যে যেটা করো মন প্রাণ দিয়ে করো এবং মানুষের কাছে আরও ভালো হও। তাই আমাদের এই যে খলিলুর সাহেবের মতো প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী, ইনার ভোটে যে গদ্দারি করেছে সেটা মানা যায় না। তাই আমাদের কানাই কাকা ওনাকে বহিষ্কার করলেন। আমাদের সকলের সিদ্ধান্ত মতামত নিয়ে আমরা তাতে একমত এবং আরও আমাদের কয়েকজনের নাম পেয়েছি, সেগুলো তদন্ত চলছে।
আগামীতে কেউ যদি চিহ্নিত হয় সঠিক তদন্তে, তাহলে কি তাকেও বহিষ্কার করা হবে?
অবশ্যই হবে, অবশ্যই, সেটা আমার ভাই হোক, আমার বাবা হোক, কানাই কাকার ছেলে হোক, যেই হোক, পার্টির প্রতি যে গদ্দারি করবে তার কোনো স্থান নেই।
ধন্যবাদ।